আজকে ভিডিওটি বানিয়েছি কিভাবে Gemini দিয়ে ফটো এডিটর করবেন খুব সহজে। সোজা চলে যাবেন ফেসবুকে। আপনাদের ফেসবুকে চলে যেয়ে সার্চ বক্সে লিখবেন এস কে নাজমুল ইসলাম, আমার পেজে চলে আসবেন, একটি ফলো দিয়ে দিবেন, একটি লাইক করে দিবেন। একটু নিচে আসবেন, ধরেন আমি এই ছবিটি বাই করব, এই ছবিটি বানাবো আর কি। কমেন্ট বক্সে চলে যাবেন, তারপর ফর্ম পাবেন, ফর্মটিকে কপি করে নেবেন, নিয়ে সোজা চলে যাবেন Gemini অ্যাপসে। এখানে প্লাস চিহ্নটিতে ট্যাপ দিবেন, গ্যালারিতে যাবেন, গ্যালারি থেকে একটি ভালো থেকে ছবি নেবেন, নিয়ে এখানে ট্যাপ দিয়ে ধরবেন, কপিটা ওকে করে দেবেন। অথবা এক মিনিট লাগতে পারে, একটু সময় নেবে, একটু ওয়েট করেন, ছবিটা আপনাকে তৈরি করে দেবে। এই যে ছবিটি আমাকে তৈরি করে দিয়েছে, ছবিটি দেখুন, ছবিটি অনেক সুন্দর একটি ছবি বানিয়ে দিয়েছে। এরপরে যাব কিভাবে কালার চেঞ্জ করবেন সেটা দেখাবো। আবার যাবেন আমার ফর্মটিতে, চাপ দিয়ে ধরবেন, এডিটরে যাবেন, যাওয়ার পরে এখানে দেন সাদা লেখা আছে, সাদাটা কেটে আমি লাল করে দেব, মানে এটা আমার শার্টের কালার চেঞ্জ করবে। আর উপরে নীল লেখা আছে, এটাকে ব্যাকগ্রাউন্ড পিকসের পিছনে যে ফুল এগুলোকে চেঞ্জ করে নীল কালার ফুল করে দেবে। আমি হলুদ করে দেব। এখন এটাকে একটু দেখবেন ভালো কোথায় কোথায় আর কি আছে, পরে আমি এটাকে ওকে করে দেব। আপনার ইচ্ছা মতো আপনিও চেঞ্জ করতে পারবেন। আমি এটাকে এখন ওকে করে দিলাম। আবার এক মিনিট ওয়েট করুন, ছবি আমাকে বানিয়ে দেবে। সম্পূর্ণ সহজভাবে আপনাদের বোঝাকে বুঝাতে পারছি নাকি আমি জানি না, তবে অনেক সহজ, আপনারাও পারবেন। দেখুন আমাকে কত সুন্দর একটা ছবি বানিয়ে দিয়েছে। আপনারাও সব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।